Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা ভিডিও নিয়ে মনিটাইজেশন নিয়ে অনেকেরই মনে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব, বিভিন্ন ধরনের প্রশ্ন। আমরা নতুন যারা মনিটাইজেশনের জন্য কাজ করতেছি, নেক্সট টাইম হয়তো এই মাস, আগামী মাস বা এর পরের মাস আমরা আমাদের চ্যানেল মনিটাইজেশন করব, আমরা চিন্তা ভাবনা করতেছি। আমি অনুরোধ করব আজকের ভিডিও ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন এবং কথাগুলো শুনবেন। আশা করি আপনারা মনিটাইজেশন নিয়ে আর টেনশন করতে হবে না। চলুন ভিডিও শুরু করি। বিগত 8 থেকে 10 বছর, 12 বছর আগে আমরা যারা জানি অথবা যারা জানেন না, আজকের ভিডিও থেকে জেনেন যে এই 8, 10 অথবা 12 বছর আগের যে নিয়মটা ছিল, আপনি যখনই ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলে, তখন থেকেই কিন্তু আপনার চ্যানেল মনি হয়ে যাবে। মানে সর্বপ্রথম আপনার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছেন, ওই ভিডিওই আপনার মনিটাইজেশন হয়ে গেছে। ওই সময় থেকে আপনার চ্যানেল মনি হয়ে গেছে, ওই সময় থেকে আপনার ইনকাম শুরু হয়ে গেছে। বাট ধীরে ধীরে প্ল্যাটফর্ম বড় হতে থাকলো, তখনই কিন্তু বিভিন্ন সময় ধাপ বাই ধাপ এই বিগত 8, 10, 12 বছরে ইউটিউব অল্প অল্প করে কিন্তু বিভিন্ন ধরনের শর্ত জুড়ে দিতে থাকলো চ্যানেলগুলোতে। একটা সময় চলে আসলো 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম বাধ্যতামূলক। যদি আমরা যদি এইটা কমপ্লিট করতে না পারি তাহলে আমাদের চ্যানেল মনি হবে না। তারপরে ধীরে ধীরে বিভিন্ন ধরনের আপডেট, বিভিন্ন ধরনের নিয়মকানুন এগুলো যুক্ত হতে থাকলো। তবে আমি যেটা বলবো, একটা দিক দিয়ে কিন্তু ভালো, যদি ওই রকম কিছু আপডেট, কিছু নিয়ম যদি না হতো তাহলে হয়তো এখন বর্তমানে যে রূপটা আছে বা বর্তমানে যে অবস্থাটা আছে সেটা কিন্তু থাকতো না, হয়তো ভিন্ন রূপে থাকতো। বর্তমান জুলাই মাসের 15 তারিখ থেকে যে নিয়মগুলো বা যে শর্তগুলো ইউটিউব দিয়ে রাখছে যে বাধ্যতামূলক ওইভাবে থাকতে হবে, আমি একদিক দিয়ে মনে করি এটা খুবই ভালো। কেন ভালো? এই কারণে আমরা যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমাদের নিজস্ব কন্টেন্টগুলো আমাদের চ্যানেলে যদি আপলোড করে থাকি তাহলে নিঃসন্দেহে আমাদের চ্যানেলে কখনো কোনো ধরনের প্রবলেম হবে না এবং মনিটাইজেশন অ্যাপ্লাই করলে 110% আমরা আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবো এবং আমরা মনিটাইজেশন পেয়ে যাব। মনিটাইজেশন করতে গেলে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমাদের মাথায় রেখে আমাদের চ্যানেলে কন্টিনিউ কাজ করে যেতে হবে, তাহলে আমরা যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করব সাথে সাথে আমাদের চ্যানেল মনি হয়ে যাবে। আর যদি এই নিয়মের বাইরে যদি আমরা কোনো ধরনের কাজ করে থাকি বা এই নিয়মগুলো যদি ফলো না করি তাহলে নিঃসন্দেহে আমরা যত দিন, যত মাস, যত বছরই কাজ করি না কেন আমাদের চ্যানেল মনি হবে না। তো সেই বিষয়গুলো কি? সেই বিষয়গুলোর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা হলো কি, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম আমাদের কমপ্লিট করতে হবে। অবশ্যই অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, অবশ্যই আমাদের নিজস্ব কন্টেন্ট, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। কোনো ধরনের কপি পেস্ট ভিডিও দেওয়া যাবে না। এই 4000 ঘন্টা ওয়াচ টাইম তুলতে গেলে আমাদের অবশ্যই ভিডিও দিতে হবে। যত বেশি আমরা ভিডিও আপলোড করব তত আমাদের চ্যানেলের গ্রোথ, আমাদের চ্যানেলের ভালো পারফরমেন্স ভালো থাকবে এবং আমাদের চ্যানেলের ধীরে ধীরে সফলতা অবশ্যই আসবে। তারপরে বিষয়টা হলো কি, অবশ্যই আমাদের টু স্টেপ ভেরিফিকেশন করতে হবে। আমাদের চ্যানেলের যে জিমেলটা আছে সেই জিমেলটা বাধ্যতামূলক আমাদের টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখতে হবে। যদি আমরা টু স্টেপ ভেরিফিকেশন অন করে না রাখি তাহলে আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের চ্যানেলে অ্যাপ্লাই নাও বাটনটা আসবে না। আর যখন অ্যাপ্লাই নাও বাটনটা আসবে না তখন কিন্তু আর মনিটাইজেশন অ্যাপ্লাই করার কোনো সুযোগই থাকবে না। সো টু স্টেপ ভেরিফিকেশনটা অবশ্যই যখনই আপনি চ্যানেল ক্রিয়েট করে চ্যানেলে কাজ শুরু করবেন তখনই কিন্তু আপনারা টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রাখবেন। টু স্টেপ ভেরিফিকেশন অন করতে গেলে কিন্তু আপনার একটা রিকভারি জিমেইল এবং একটা টেলিফোন নাম্বারের প্রয়োজন আছে, সেটাও দিয়ে রাখবেন। টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে করবেন যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে করতে হয় সেই লিঙ্কে টাচ করে ভিডিও দেখে টু স্টেপ ভেরিফিকেশন করে নেবেন। তারপরের যে অপশনটা অ্যাডভান্স সেটিংস, এই যে অ্যাডভান্স সেটিংস বাধ্যতামূলক এই অ্যাডভান্স সেটিংসের তিনটা পার্ট আছে। এই তিনটা পার্ট আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই তিনটা পার্ট অবশ্যই তিনটা অপশন আপনারা এনাবল করে দেবেন। যখন আপনারা এনাবল করে রাখবেন পরবর্তীতে যখন আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন দেখবেন আর কোনো ধরনের প্রবলেম আসবে না। এই অ্যাডভান্স সেটিংস কিভাবে করবেন, এই অ্যাডভান্স ফিচারটা কিভাবে আপনারা সেট করবেন, কোথায় গিয়ে করবেন, সেই ভিডিওর লিঙ্কটাও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, অবশ্যই টাচ করে আপনারা দেখে নেবেন। তারপরে যে অপশনটা অবশ্যই অবশ্যই আমরা আমাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন, যেটা ডেসক্রিপশন, যে কেউ আমাদের চ্যানেলে যখন ভিজিট করে সর্বপ্রথম ভিজিট করার সময় কিন্তু তার নজরে আসে তাদের যে বা যারা তাদেরকে welcome করার জন্য ওইখানে অ্যাবাউট সেকশন বা ডেসক্রিপশন বলতে পারেন, চ্যানেল ডেসক্রিপশন, সেইটা অবশ্যই আমরা ফুলফিল করব। কোন জায়গায় গিয়ে করবেন, কিভাবে করবেন, সেই জিনিসটাও আমি আপনাদের স্ক্রিনে শেয়ার করে দেবো, আপনারা দেখতে পারবেন। এবং অবশ্যই এই জায়গায় আপনারা সুন্দর করে অ্যাবাউট সেকশনটা লিখে রাখবেন, welcome জানাবেন, তারপরে আপনার চ্যানেলের নাম উল্লেখ করবেন, তারপরে আপনার চ্যানেলে কী ধরনের ভিডিও আপনি আপনার অডিয়েন্সকে দেখাবেন, কী ধরনের ভিডিও আপনি আপলোড করবেন সেটা বিষয় নিয়ে একটু ছোট্ট করে 2-3 লাইনে আপনি উল্লেখ করবেন। পাশাপাশি আপনি যদি চান আপনার ফেসবুক, ইনস্টা, টুইটার বা বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়াগুলোতে কাজ করেন সেগুলোর লিঙ্কও শেয়ার করতে পারেন। তারপরে যে বিষয়টা, অবশ্যই আমরা আমাদের নিজস্ব কন্টেন্ট আমরা আপলোড করব, আমরা আমাদের নিজস্ব ভিডিও আমরা আপলোড করব, তাও অরিজিনাল ভিডিও, কোনো ধরনের কপি পেস্ট ভিডিও আমরা আপলোড করব না। কারণ যদি আমরা আমাদের চ্যানেলে কোনো ধরনের কপি পেস্ট ভিডিও আপলোড করি তাহলে অবশ্যই যখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব আমাদের চ্যানেল রিউজ কন্টেন্ট এসে আমাদের চ্যানেল মনি পাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো কি, আমরা অবশ্যই আমাদের মাথায় রাখবো যাতে আমরা সবসময় সেটা শর্ট ভিডিও হোক অথবা লং ভিডিও হোক, সেই ভিডিও যেন অরিজিনাল কন্টেন্ট হয়, নিজস্ব ভিডিও হয়, কারো কোনো ধরনের যেন ভিডিও ক্লিপ না হয়। যদি এই জিনিসগুলো মাথায় রেখে আমরা কাজ করতে পারি, অবশ্যই আমাদের চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করলে 110% আমাদের চ্যানেল মনিটাইজেশন পাবে। যা করবেন, যা কিছু করবেন, যেভাবেই করবেন, সম্পূর্ণ সব কিছু যেন নিজস্ব কন্টেন্ট হয়, নিজস্ব ভিডিও হয়, অরিজিনাল ভিডিও হয়, কারো কোনো জায়গা থেকে কোথাও থেকে কপি করে ডাউনলোড করে এনে নিজে নিজের মতো করে আপলোড করবেন না। যদি এইভাবে করে থাকেন তাহলে মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনারা আপনাদের মনিটাইজেশন অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু রিউজ কন্টেন্ট এসে আপনাদের চ্যানেল মনিটাইজেশন দেবে না। এই জিনিসটা আপনারা যতবার করবেন ততবারই রিউজ কন্টেন্ট এসে আপনাদের চ্যানেল ডিমনি করে দেবে, মানে মনি দেবেই না টোটাল, সবসময় রিউজ কন্টেন্ট আসতে থাকবে। যেই কারণে শুরু থেকে আপনারা আপনাদের নিজস্ব যে ভিডিও আছে, শর্টস, লাইভ যা কিছুই করবেন নিজস্ব ভয়েস দিয়ে, ফেস হলে ফেস দিয়ে নিজেরাই করবেন। সবচেয়ে ভালো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কোয়ালিটি এবং ভ্যালু থাকে নিজস্ব ভয়েস এবং নিজস্ব ফেসে। যদি ফেসে প্রবলেম হয় তাহলে অবশ্যই নিজস্ব ভয়েসটা রাখবেন। তাহলে দেখবেন যখনই আপনার আমার আমাদের প্রত্যেকেরই যখনই চ্যানেল 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, সাথে সাথে অ্যাপ্লাই নাও অপশনটা আসবে, আর অ্যাপ্লাই করার সাথে সাথে আমরা আমাদের চ্যানেল মনি পেয়ে যাব। এবং আরেকটা জিনিস হলো কি, অবশ্যই আমরা এই জিনিসটাও খেয়াল রাখবো, যখন আমরা চ্যানেলে কাজ করব ধীরে ধীরে আমরা আমাদের চ্যানেলটা কাস্টমাইজ করব এবং আমাদের চ্যানেলের সেটিংসগুলো অবশ্যই আমরা ঠিক করে নেব। চ্যানেল শুরুতে যদি আমরা আমাদের চ্যানেলের সেটিংসগুলো যদি ঠিক করে আমরা কাজ করি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গ্রোথ বাড়বে এবং সঠিক অডিয়েন্সের কাছে আমাদের ভিডিওগুলো ইউটিউব সাজেস্ট করবে এবং সঠিক অডিয়েন্সের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছাবে। যেই কারণে চ্যানেলের সেটিংস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এটা শুরুতেই করে নেব। সেই চ্যানেল সেটিংসের গুরুত্বপূর্ণ যে সেটিংগুলো আছে ওই সেটিংসের ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে।
চ্যানেল নিয়ে কাজ করলে চ্যানেলে যদি মনিটাইজেশন পেতে হয়, এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। আর এই বিষয়গুলো যদি আমরা মাথায় রেখে কাজ করি, তাহলে আমাদের চ্যানেলে কখনো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে না, কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনের কাছেও যাবে না, আমাদের চ্যানেলে রিউজ কন্টেন্টও আসবে না, আমাদের চ্যানেলে কোনো ধরনের প্রবলেম আসবে না। যখনই আমরা আমাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, সাথে সাথে আমরা আমাদের মনিটাইজেশন পেয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।